i

নবী তোমার পারিবারিক জীবনে যে নবী থাকে তোমার রাষ্ট্রীয় জীবনে যে নবী থাকে তোমার রাজনীতির জীবনে যে নবী থাকে তোমার দেশপ্রেমের যে নবী থাকে তোমার মানবতায় যদি নবী থাকে তোমার ইনসানিয়াতে যে নবী থাকে তোমার মানুষের ভালোবাসায় যে নবী থাকে তোমার জীবনের প্রতিটা সেকেন্ডে নবী থাকে

পনেরো থেকে পঞ্চাশ পঁয়ত্রিশটা বছরের জিন্দগির জন্য জাহান নাম কিনে নেবেন না আমার সোনার ভাইরা করো ব্যবসা করো কারবার করো কি বলো সমাজ সেবা করো অর্থনীতি সেবা করো মানুষের পাশে দাঁড়াও রাষ্ট্র পরিচালনা করো সব করো কিন্তু কোনটা করলে আল্লাহ খুশি কোনটা করলে রসুল খুশি এটা মাথায় দাও কোনটা করলে আল্লাহ খুশি রসুল খুশি ওটা আর ইসলাম একটা কমপ্লিট জীবন ব্যবস্থার নাম ইসলামের সুযোগ আমার হকাতের মধ্যে সীমাবদ্ধ করবেন না ইসলাম বা কোরআনে এমন কোন জিনিস নাই যে যার সমস্যার সমাধান নাই যুবক আমার যুবতী বোনেরা সোনো তোমার মতো হাজারো লাখ যুবক যুবতী এই দুনিয়া থেকে কবে চলে গেছে যুবক বয়সে যুবতী বয়সে চলে গেছে তোমার মতো হাজার হাজার যুবক রাস্তার ধারে টলে টলে পড়ে আছে তোমার বয়সে হাজার হাজার ফুট বিধবা হয়ে ফুটফুটাতে পড়ে আছে বা নিজের শরীরকে বিক্রি করে পেট চালাতে হচ্ছে তা থেকে আল্লাহ ভালো রেখেছে না রাখেনি শুক্রিয়া তার আল্লাহ নাম খারামি হয়েও না

সামান্য বিভাগ নিয়ে হাত লেগে যায় সঙ্গে সঙ্গে যে হাতটা টেনে এলা তার চলমটা মাসকে মাছ খাচ্ছ দিয়ে লাগে তার অসুদ ও আর তুলে অশুণ দিয়ে লাগে আগুন দেখছো ওই আগুনটা তার চান্না বেয়া গনে বড় পেন নাই গো চান্না বেয়া গমকে শ্বশুর হাজার পাঁচ হওয়ার পরে তারপরে আগুনটা তৈরি হয়ে যায় গো যুবক চলে গেছে একটা একটা করে কত যুবতী চলে গেছে গো তোমার যৌবনটাকে আল্লাহর বিরুদ্ধে লাগাও না গো তোমার এই ক্ষমতাটাকে রসুলের বিরুদ্ধে লাগাও না গো তোমার এই ক্ষমতাটাকে মিথ্যার পক্ষে লাগাও না গো তোমার এই ক্ষমতাটাকে আল্লাহ ঘরের বিরোধীকারীদের পক্ষে লাগাও না গো এই

করেছো তুমি এই সব জায়গায় দাদাগিরি দিয়ে পারে যাবে লাঠি জোর আছে প্রশাসনের জোর আছে নেতার জোর আছে সব জোর এই চলে যাচ্ছ মনে রেখে দিবা খেলাতে দেখাবে মনে করে রেখেছো না বন্ধু না আল্লাহ আমাদের দিন বলবে যান না নামকে এ পারিস তাজা আমার ধান নামকে নিয়ে যার শিল্পা পাশে বা শ্বশুর হাজার দিন দিন যে আল্লাহ ধান নামকে

সব জায়গায় গিয়ে তুমি নবীকে রাখতে পারো চিন্তার কোনো কারণ নেই ওই কাবুলের দিনে নবী মুহাম্মদ তোমাকে জান্নাতে নিয়ে যাবে একটু ত্যাগ স্বীকার করো আমার সোনার ভাইরা আমার যুবক ভাইরা আমার কুনেরা একটু ত্যাগ স্বীকার করো কেন তোমরাই কিন্তু সবকিছুর মূল এখন আগামী দিন

আর তোমরা যুবক যত মহাফিলে ভিড় করবে তত ইংলিশের মাথায় বাজ করবে এক লক্ষ বুড়ো মাহফিলে ভিড় করলে ইংলিশের অত টেনশন নেই বাপেরা খারাপ নেবেন না হাকিকাতটা বুঝাচ্ছি কেন আপনারা যুবক ছিলেন এক লক্ষ যুবক মুরব্বী বাপ মা যদি মহাপিলে ভিড় করে ইংলিশের অত টেনশন নেই কিন্তু দশ হাজার যদি বোন আর ভাই যদি মহাপিলের দিকে খেয়াল করে ইংলিশের মাথায় বাজ পাওয়া

সামান্য খাদে আমার থেকে তোমাকে কেউ সরাতে চাই না তোমাকে সরাতে চাই যে থেকে আল্লাহ থেকে হ্যাঁ গর্বের সাথে বলছি আব্বাস সিদ্দিকের জীবনের একটাই লক্ষ্য দুনিয়ায় তুমি রসুলের থাকো আখেরাতেও তুমি রসুলের থাকো আমার থেকে তোমাকে সরাতে পারলে রসুল থেকে তোমাকে দূরে রাখা যাবে এই কারণে তুমি আমার কাছে এলেই নবী ধরাবো তাই তোমাকে ডিস্টার্ব করা হবে আমার জীবনে একটাই কথা তুমি আসো স্বচ্ছতার সঙ্গে আসো মতার সঙ্গে আসো নম্রতার সঙ্গে আসো ইনসানিয়াত করো ইনসাফ করো ন্যায় প্রতিষ্ঠিত করো মানুষকে प्यार করো ভালোবাসো নামাজ আদাই করো রোজা আদাই করো হজ আদাই করো যাকাত দাও মানুষের خدمت করো মা-বাবাকে प्यार করো নিজের পরিবার স্ত্রী কেলে হাসি খুশি থেকো পর নারীর দিকে খাপু নজরে তাকাও নি তোমার পরিবারকে সময় দাও তোমার বাচ্চাকে সময় দাও আর মা বোনেরা স্বামী ছাড়া অন্য কেউ নয় তোমার স্বামী আপন স্বামীর দিকে তাকিয়ে থাকো এই তো কথা বলি নাকি যুবকরা বুজার চেষ্টা করো

নারী বাদর চাপিয়ে দিয়েছে নিঃশ্বাস নিতে না এমন করে চুলগুলো উষ্ণ খুশ খালি পায়ে তুলো জামা মো জাগানো এইরকম একটা সি দেশের কালো মানো আসমানে দিয়ে বার বার চেয়েছে জবানে কি যেন পির পির করে বলতে লেগেছে কয়েকজন লিডার রাজে তার কানে কানে যেন কি বলতে লাগলো কি বলেছিল তোরা মহাম্মদ আমাদের দলে চলে আয় রহমানের দল ছেড়ে দে ইবলিসের দলে চলে আয় নামাজ ছেড়ে দে ইদা ছেড়ে দে ও জায়গা ছেড়ে দে গান বাজনা সিনেমা যাত্রা মদ জুয়া গাঁজা জেনা নবী চরিতে চলে আয় এ যুবক কিনা তরুণেরা এই ভাবে যখন কালো আফসি যুবক থাকে এই ভাবে জুলুম করতে লেগেছে সে যেন বীর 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 বলতে লেগেছে এমন করে

বেলার লড়াই কি ছিল গো বেলার মা-বাপের সম্মানের পক্ষে গেছে বেলার নারীদের অধিকারের পক্ষে গেছে বেলার অধীনদের পক্ষে গেছে বেলার গরীব অসহায়দের পক্ষে গেছে বেলার মদদের বিরুদ্ধে গেছে বেলার সুদদের বিরুদ্ধে গেছে বেলার খুশির বিরুদ্ধে গেছে বেলার দুর্নীতিদের বিরুদ্ধে গেছে বেলায় জালিমদের বিরুদ্ধে গেছে প্রতিষ্ঠিত করবে যে মোহাম্মদ মোহাম্মদের দিকে গেছে তাই তো জুলুন তোমাদের জানতে চাও তোমরা যদি আর যাও দিকে যাও দিকে যাও সে পরীক্ষা নেবে না আল্লাহ চিন্তা নেই সে তো আমাদের ইমানের সব বিধি পালা অবস্থা বুঝেই নেবে চিন্তা নেই তাহলে আল্লাহ যাকে ভালোবাসে তুমি পরীক্ষা করবে না করবে না তুমি পরীক্ষা করো না তোমাকে যদি বলে ভালোবাসে পরীক্ষা করো না তুমি কেউ নয় যদি পরীক্ষা নিতে বড় সব কিছুর মালিক যিনি তিনি পরীক্ষা নেবে না দুটো হাত দিলাম দুটো চোখ দিলাম দুটো কান দিলাম দুটো পা দিলাম নিঃশ্বাস দিলাম আজ বাঁচিয়ে রেখেছি মায়ের পেটে ছিল খাইয়েছি দুনিয়ায় আসার আগে মায়ের স্তনে দুধ দিয়েছি খেয়েছে জমিনে গাছ লাগাই ও ফল দিই আমি তো সে আল্লাহ তো পরীক্ষা নেবে না তো পরীক্ষা যেই নেবে উনি মন খারাপ করলে হবে তবে হ্যাঁ আমাদের জন্য তো অনেক ফেসিলিটি আছে যে ফেসিলিটিটা সাহাবারা পায়নি বা অন্য অন্য নবীরা পাইনি আমরা কিন্তু অনেক ফেসিলিটি পেয়েছি কি আমার রসুল জানিয়ে গেছে যদি ভয় লাগে অন্তরে অন্তরে মানু চুপচাপ থাকো বুঝতে দিও না কাউকে তুমি আল্লাহ মানো রসুল মানো চুপচাপ থাকো তুমি নায়ের দিকে সত্যের দিকে আল্লাহর দিকে রসুলের দিকে ইনসাফের দিকে আছো কাউকে বুঝতে দিও না চুপচাপ থাকো এ তো ফেসিলিটি আগে ছিল না নবী তো হাদিস বলে গেছে তাই পেয়েছি কিন্তু তাদের উপরে কি জুলুম হয়েছিল

যেখানে অংশ দরজায় লিখা চার কোন অংশই দেখা যায় পরপরুষের নজরে ওইটাই হলো ওটা স্বামীর দেখা হয় বাকি জায়গাটুকু নয় বাকি এই হাতের ঘাটের বাইরের অংশ পায়ের ঘাটের বাইরের অংশ ছাড়া বাকি জায়গা আছে

যুবকের শ্লে কে নাও সুখ নারীরাবর হইগো নারীরাব কমজোর হইগ তথাপিও পৃথিবীর পুজো তিনি আল্লাহর জন্যে নদীর জন্যে আমার শ্রীলার্ম রম্মা তীরের মধ্যে থেকে গেছে সব থেকে প্রথম যিনি জানিয়েছে তিনি কেন নয় গো তিনি পুরুষ নয় তিনি নারী জন নারী সবই তল্লা করে জানো মায়েদের মতো না বয়স রয়েছে সন্তানও রয়েছে শাস্তিও রয়েছে এমন সময় কিন্তু গোপনে গোপনে আমার আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়ে বলে মেনে নিয়ে প্রবেশ শুনেছি তৎ জানি না বুঝির এই বাবুল হামা নেতৃত্ব দিত এমন করে তার জন্য শুরু করে দিলায়াস পাইয়ার উপরে

আজকে আব্বাস সিদ্দিকীও আলোচনা করতে হচ্ছে কেন আল্লাহর প্রেমিক বলো সে আল্লাহর রসুলের প্রেমিক হতে পারবে তো নাকি গো জান মাল সব দিয়ে প্রেমিক হতে হবে দুনিয়ায় কারো কথা শুনলে চলবে না আমাদের ঘরে মোহাম্মদ রসুল এবং আল্লাহর কথা শুনে চলতে হবে তাই তো নাকি তাহলে বলুন জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত নিজেদের জান মাল দিয়ে আল্লাহ আল্লাহ রসুলের জন্য কারা নিজের জীবনকে উৎসর্গ করতে পারবেন হাত তুলে নারে যে হাত উঠে চাল্লা কবুল করেন বললো আমি আরো জোরে যদি কেউ জান্নাতে যেতে না চাই হাত না তুলতে চাই বেকার তার জন্য দু আছে আমার বেকার তাকে কষ্ট দিন আপনি তাই তো সে বেচারি যেতে চাইছেন আমি কেন ধরে কবুল করো কিন্তু হাত কতটা ভালো ঠিক আছে না শুধু তুলে দিলেন

লা নবি দুনিয়া বা সাবিত না নবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামান কাবা সাইবে পাছে সিদাই পড়ে গাদি আমার আল্লাহ ভাই শুনাই হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পাঠিয়ে দিলে হে আমার আবিব চাল কেন আমার

দেখো দুনিয়ায় কি ফেতনা হতে বাকি নেই বড় দুঃখের বিষয় সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে আজকাল কিছু ছেলে তৈরি হয়েছে সেই জাহিয়াদের যুগের মতো নিজের মায়ের যত পর্যন্ত লুটছে এখন কিছু ছেলে বেরিয়েছে আবার আল্লাহকে যারা মহাপ্রণ করেছে নবীকে যারা মহাপ্রণ

রাজা ছিল যা চল্লা পৃথিবীর রাজা দিয়েছে একটা অর্জুন একটা দেশ নয় পৃথিবীর সম্রাট পৃথিবীর রাজা ছিল

শিক্ষা কি ইতিহাস আমাদের কি শিক্ষা আমাদের ভবিষ্যৎ গড়া শিক্ষা দেয় আমাদের জানায় জানা